সাত বছরের ছোট্ট শিশু সুমাইয়া, ওর মা বাবার চিন্তা যে ও বিছানায় এখনও প্রস্রাব করে। এখন সুমাইয়া এই অবস্থা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারে? আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি ডাক্তার অদিতি চৌধুরী, শিশু বিশেষজ্ঞ। শিশুদের শারীরিক এবং মানসিক বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সাথে আলাপ করব। সুমাইয়ার এই সমস্যাটি, অর্থাৎ বিছানায় প্রস্রাব করার সমস্যাটি, শিশুদের মধ্যে বেশ কমন। শিশুরা যদি পাঁচ বছর বয়সের বেশি হওয়ার পর মাসে অন্তত দুইবার বিছানায় প্রস্রাব করে, তাহলে সেটা নিয়ে চিন্তিত হওয়ার দরকার আছে। এই ক্ষেত্রে দেখা যায় যে এগারো বছরের পর মোটামুটি সব শিশুই বিছানায় আর প্রস্রাব করে না। সেই ক্ষেত্রেও অনেক সময় এক পার্সেন্ট শিশু বিছানায় প্রস্রাব করতে পারে। এই ক্ষেত্রে প্রথমে দেখতে হবে যে এই শিশুদের বাবা বা মা ছোটোবেলায় কি বিছানায় প্রস্রাব করতেন। যদি দেখা যায় যে কোনো একজন বিছানায় প্রস্রাব করতেন, তাহলে সেই শিশুর ক্ষেত্রে পরবর্তীতে বিছানায় প্রস্রাব করা সম্ভাবনা অন্তত চল্লিশ পার্সেন্ট। যদি দুজনেই করে থাকেন, তাহলে অবশ্যই সেই শিশুর ক্ষেত্রে বিছানায় প্রস্রাব করার একটা সম্ভাবনা আছে। এরপর দেখতে হবে যে শিশুটির অন্যান্য কোনো রোগ আছে কিনা, যেমন হচ্ছে কিডনি রোগ, ডায়াবেটিস অথবা প্রস্রাবের ইনফেকশন। এগুলো যদি কিছু না থাকে, তাহলে সেই ক্ষেত্রে শিশুকে নিয়ে প্রথমে দেখতে হবে যে শিশুর অবচেতন মনে কোনো স্ট্রেস বা দুশ্চিন্তা আছে কিনা, কিংবা নতুন স্কুল, নতুন বাসা, এই ধরনের কোনো পরিবর্তনও শিশুরা চিন্তিত হয়ে পড়ে। তখন হয়তো বা তার মনের ভয় থাকে বা সে তখন বিছানায় প্রস্রাব করতে পারে। এটা হচ্ছে নতুন করে যদি সে করে। অনেকে কন্ট্রোল হয়ে যাওয়ার পরেও যদি নতুন করে করে, তাহলে সেই ক্ষেত্রে এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। আবার অনেকে আছে ছোটোবেলা থেকেই যে করে আসে, এখনও পর্যন্ত কখনোই তার কোনো মাসই যায়নি যেখানে সে বিছানায় প্রস্রাব করেনি। তো সেই ক্ষেত্রে সেই বাচ্চাদের জন্য প্রথমে কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন প্রথম ক্ষেত্রে দেখতে হবে যে সে সারাদিনে যতটুকু পানি খাওয়ার দরকার তার বেশিরভাগ পানি খেয়ে নিতে হবে সন্ধ্যা ছয়টার আগে, মানে সকালে এবং দুপুরে। সন্ধ্যা ছয়টার পর যেটুকু পানি না খেলেই নয় সেটুকু খাবে। সেই ক্ষেত্রে পানির সাথে তরল পদার্থের হিসাবও করতে হবে, যেমন স্যুপ, জুস, বাকি সব কিছু, হরলিক্স, সব কিছুই হিসাব করতে হবে যে সন্ধ্যা ছয়টার পরে যাতে কম খায়। আর এরপরে সে যখন বিছানায় ঘুমাতে যাবে, তার আধা ঘন্টার মধ্যে সে একবার প্রস্রাব করে ঘুমাতে যাবে এবং ঘুম ঘুম ভাব যখন চলে আসবে অথবা ঘুমিয়ে পড়বে, তার এক ঘন্টার পর তাকে ঘুম থেকে উঠিয়ে একবার প্রস্রাব করিয়ে নিতে হবে। এরপর দেখতে হবে যে শিশুটির পায়খানা কষা কিনা, সেক্ষেত্রে পায়খানা ক্লিয়ার থাকতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর এছাড়া কিছু জিনিস, যেমন হচ্ছে আমরা একটা অ্যালার্ম ব্যবহার করতে পারি, সেই অ্যালার্মটার নাম হচ্ছে bedwetting alarm.
এই অ্যালার্মটার দুটো অংশ থাকে, একটা হচ্ছে অ্যালার্ম বাজার জন্য একটা বক্স এবং আরেকটা হচ্ছে একটা তার দিয়ে একটা সেন্সর থাকে। তো এখন সেন্সার অংশটা মানে একটা ধাতব পাত, সেই অংশটা থাকবে শিশুর প্রস্রাবের রাস্তার কাছাকাছি। সেখানে যদি এক ফোঁটা প্রস্রাবও আসে তাহলে সেই অ্যালার্মটা বেজে উঠবে। এভাবে এই অ্যালার্মটা যদি সে ছয় সপ্তাহ থেকে ষোলো সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারে, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে শিশু নিজেই প্রস্রাব পেলে উঠে যাচ্ছে। এভাবে অ্যালার্মটা কাজ করে। আর একটা ডায়েরি রাখতে হবে, সেই ডায়েরিটাকে বলে স্টার চার্ট। তো সেই ডায়েরিতে একটা মানে সে যেদিন প্রস্রাব করবে না বা বিছানা শুকনা থাকবে সেদিন তাকে পুরস্কার হিসাবে একটা স্টারের মতো দেখতে স্টিকার অথবা যে কোনো একটা স্টিকার লাগানো থাকবে ডেট দিয়ে। এর পরের ডেটে এভাবে সে আরেকটা স্টিকার পাবে। এভাবে করে সে যদি মোট দশটা স্টিকার জমাতে পারে তাহলে তাকে একটা পুরস্কার দিতে হবে। এভাবে তাকে উৎসাহিত করতে হবে। তাকে কিন্তু এই প্রস্রাব করা নিয়ে কোনো বকাঝকা বা হাসাহাসি ব্যঙ্গ এগুলো করা যাবে না, এগুলো করলে পরিস্থিতি আরও খারাপ হবে। এরপর তাকে যেটা দেখতে হবে যে তার যদি ওই রোগগুলো না থাকে, চিকিৎসকের কাছে গিয়ে যেটা আমরা নিশ্চিত হতে পারি, সেই রোগ না থাকলে তাকে কিছু ওষুধপত্র দেয়া যেতে পারে। সেক্ষেত্রে ডেসমোপ্রেসিন, ইমিপ্রামিন এসব গ্রুপের ওষুধ দেয়া যায়। তো এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া দেয়া যাবে না। আর এসব ওষুধ খেলে মাসে মাসে কিছু পরীক্ষা করে দেখতে হয় যে রক্তের সোডিয়াম, পটাশিয়াম এগুলো সব ঠিক আছে কিনা। তো এখন এই ক্ষেত্রে এই ওষুধগুলো শুরু করার পর যখন রেসপন্স করে শিশু, তখন অনেক অভিভাবক ওষুধ বন্ধ করে দেয়। তখন চট করে ওষুধ বন্ধ করা যাবে না, সেটা ধাপে ধাপে ডোজ কমিয়ে আস্তে আস্তে বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে। তো এভাবেই বিছানায় প্রস্রাব করা থেকে শিশু পরিত্রাণ পেতে পারে। আর এই সমস্যাটি নিয়ে শিশুদের মনে যে মানে লজ্জা বা যে গিলটি, অপরাধবোধ, সেই জিনিসটাকে দেখতে হবে যে যাতে তাতে আমরা আরও তাকে বকাঝকা করে বা মেরে ধরে তাকে যাতে এটাকে না বাড়িয়ে দিই। মানে তাকে আশ্বস্ত করতে হবে যে সেই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং তাকে উৎসাহিত করতে হবে এই নিয়মকানুনগুলো মেনে চলার জন্য। বাচ্চার মা বাবাদেরকে পাঁচ বছরের বেশি হয়ে গেলে এই সমস্যাটা নিয়ে সচেতন হয়ে উঠতে হবে এবং চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারলে সেখান থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিটেশন করুন, শিশুদেরকে মনোযোগী সময় দিন। ধন্যবাদ।